আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে আপনারা অনেকেই আমার কাছে পরামর্শ চান আসলে ভাইয়া আমি কিভাবে খামার শুরু করব। আজকে আপনি একটা ক্ষুদ্র খামার কিভাবে গড়ে তুলবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। আপনি যদি চিন্তা করেন যে আপনি একটা ক্ষুদ্র খামার গড়ে তুলবেন, তাহলে হচ্ছে আমি বলবো যদি ডিমের জন্য আপনি লালন পালন করেন তাহলে ফাউমি মুরগির যে বাচ্চাটা রয়েছে সেই বাচ্চাটা সংগ্রহ করে আপনি চাইলে আপনার ক্ষুদ্র খামারটি শুরু করতে পারেন। খামার শুরু করার পূর্বে অবশ্যই আপনাকে একটা ভালো ঘর নির্বাচন করতে হবে, যেই ঘরের মধ্যে আপনি মুরগিগুলো লালন পালন করবেন, অথবা আপনি চাইলে এই মুরগিগুলোকে প্রাকৃতিক পরিবেশে লালন পালন করতে পারেন। যদি আপনি ছোট অবস্থায় মুরগির বাচ্চাগুলোকে ক্রয় করেন তাহলে আপনি প্রথমে বাইরে তাদেরকে একটা মশারি দিয়ে অভ্যস্ত করবেন, উঠানে কিংবা বাইরের আঙ্গিনায় যে কোনো জায়গায় আপনি লালন পালন করেন, চেষ্টা করবেন তাদেরকে ওই পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার জন্য। তাহলে একটা সময় ধীরে ধীরে তারা বাইরে ছেড়ে দিলে একটা পরিবেশের মধ্যে বড় হবে, তাদের জন্য নির্দিষ্ট একটা স্থান তৈরি হবে। আমাদের কাছে আপনি 40 দিন বয়সের বাচ্চাটা পাবেন। তো 40 দিন বয়সের বাচ্চাটাকে আমরা প্রথম যে 4টা টিকা রয়েছে সেই টিকাগুলো কমপ্লিট করে আপনাদের হাতে দিয়ে থাকি। আপনারা আমাদের কাছ থেকে নেওয়ার 15 থেকে 20 দিন পরে মুরগির বাচ্চাটাকে কৃমির ডোজ কমপ্লিট করবেন। কৃমির ডোজ কমপ্লিট সম্পর্কে যদি আমি একটু বলি, আপনারা ট্যাবলেট কিনতে পাবেন, প্লাস হচ্ছে পাউডার ওষুধও পাবেন। পাউডারটা হচ্ছে প্যারাবেট, আর ট্যাবলেটটা যেহেতু আমি ব্যবহার করি নাই তাই ট্যাবলেটের নামটা আমি বলতে পারছি না। ট্যাবলেটটা প্রয়োগ করার নিয়ম হচ্ছে আপনি 2 লিটার পানিতে একটা ট্যাবলেট গুঁড়ো করে দিবেন, আর প্যারাবেট পাউডারটা হচ্ছে প্রতি 1 লিটার পানিতে 1 গ্রাম পরিমাণ। এখন আপনার খামারে যে পরিমাণ মুরগি রয়েছে সে মুরগির হিসাব করে আপনি ওষুধটা প্রয়োগ করবেন। এরপর আপনি চাইলে 85 থেকে 90 দিনের মাথায় মুরগিগুলোকে ফাউল পক্স অথবা ফাউল কলেরা যে ভ্যাকসিনটা রয়েছে সেই ভ্যাকসিনটা দিয়ে দিতে পারেন। ফাউল পক্স কিংবা ফাউল কলেরার ভ্যাকসিনটা দেওয়ার নিয়ম হচ্ছে মুরগিটা রানের মাংসে 1 ml করে পুশ করা। অবশ্যই খেয়াল রাখতে হবে যে যদি আপনি ভ্যাকসিনটা পুশ করেন তখন রানের থেকে যাতে সুইটা আপনার হাড্ডিতে বা হাড়ের মধ্যে না লেগে যায়, তাহলে হয়তো মুরগিগুলো প্যারালাইজড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এ হচ্ছে প্রথম অবস্থা আপনার প্রসেসিংটা। তো ধীরে ধীরে আপনার খামারের মুরগিগুলো বড় হতে থাকবে। এবং একটা বিষয় আমরা সকলেই জানি, এই মুরগিগুলো 5 মাস বয়স থেকে ডিমে আসে, অর্থাৎ 135 থেকে 50 দিনের মাথায় কিন্তু এরা ডিম দেওয়া শুরু করে এবং ফুল প্রোডাকশন আসতে এদের কিন্তু 6 মাস পর্যন্ত সময় লেগে যায়। তো যারা ভাবছেন যে ক্ষুদ্র আকারে একটি খামার গড়ে তুলবেন কিংবা আপনার পারিবারিক চাহিদা পূরণের লক্ষ্যে আপনি কিছু মুরগির বাচ্চা লালন পালন করবেন, তারা আমি মনে করি এই সময়টাতে শুরু করাই ভালো হবে। কারণ শীতকালীন সময় কেউ মুরগির বাচ্চা লালন পালন করতে চায় না, ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে। সেই জন্য আমি মনে করি আজকের ভিডিওটা যারা ক্ষুদ্র খামারি হতে যাচ্ছেন বা ছোট্ট আকারে খামার শুরু করতে যাচ্ছেন তাদের জন্য খুবই হেল্পফুল হয়েছে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা এই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। হয়তো আপনি যদি একজন ক্ষুদ্র খামারি বা উদ্যোক্তা না হতে চান, আপনার টাইমলাইনে এই ভিডিওটা দেখে হয়তো অন্য কেউ এই বিষয়ে উদ্বুদ্ধ হতে পারে। সো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।